তাহলে আমি আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমাদের ওয়ার্ডগুলোকে আমরা সুসংগঠিত করার জন্য এবং আশেপাশে যে অঙ্গ সংগঠনগুলো আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, ঠিক আছে, এবং মুক্তিযোদ্ধা দল, প্রত্যেকটা থানা প্রত্যেককে নিয়ে আমরা আজকে ইংরেজি নববর্ষের শুভ দিনে আমরা আমাদের মতিঝিল থানা বিএনপির কমিটি সাবমিশনের জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমি দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত আছি। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম নয় নম্বর ওয়ার্ডে, পরবর্তীতে মতিঝিল থানা বিএনপি কমিটিতে ছিলাম মান্নু ভাইয়ের সাথে, ঠিক আছে। এবং পরবর্তী এখন আমাদের শ্রদ্ধাভাজন নেতৃত্ব জনাব আনোয়ার হোসেন আনু ভাই, তার নেতৃত্বে আমরা এখন মতিঝিল থানা কমিটি সাবমিশনের জন্য এসেছি। তো ইনশাল্লাহ আমরা যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে আমরা কর্মী বান্ধব রাজনীতি করব এবং আমাদের নেতা কর্মীদের যত ধরনের সুবিধা অসুবিধা আছে সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ মতিঝিল থানা আনোয়ার ভাইয়ের নেতৃত্বে যদি আমাদের মতিঝিল থানা গঠিত হয়, সম্মিলিতভাবে রাজনীতি করব। আমি আশা করি ইনশাল্লাহ আমাদের এই এই ঐক্য, এই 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 প্রেরণার পাশাপাশি আপনারা সবাই সহযোগিতা করলে ইনশাল্লাহ আমাদেরকে যাবে। পাশাপাশি আমাদের শ্রদ্ধাভাজন জাহিদ ভাই সহ আমরা যারা এই মতিঝিল থানাকে আজকে এখানে প্রতিষ্ঠিত করার জন্য এসেছি, ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মতিঝিল থানা জিন্দাবাদ, আনোয়ার হোসেন ভাই আনু ভাই জিন্দাবাদ। সালামু আলাইকুম।